শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। সকালে সব কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সব সেরে, স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কেন এসেছি পরে বলছি, আগে চলো গাছের ফুলগুলো তুলে আনি। গাছে সেরকম এখন শীতের সময় ফুল পাওয়া যাচ্ছে না, তবে যেটুকুনি পাওয়া যায় সেটা দিয়েই পুজো সারতে হবে। আর কেনা গাঁদা ফুল আছে, সেটা দিয়েই পুজো করে নেব। তো চলো ফুলটা আগে তুলে আনি। ফুল তোলা হয়ে গেল, চলো এবার ঠাকুর ঘরে। তো আমার গোপু সোনাদের স্নান হয়ে গেছে, জামা পরিয়ে দিচ্ছি। তো এই তো উলের এই দুটো জামা, এই যে টুপি পরিয়ে দিলাম। এই দুটো জামা আমি নিজের হাতেই তৈরি করেছি, সেই জন্যই তোমাদের দেখানোর জন্যই নিয়ে এলাম ঠাকুর ঘরে, বুঝলে তো? আমার গোপু সোনাদের জামা টুপি পরে কেমন লাগছে অবশ্যই বলবে। আসলে কি, নিজের হাতে কোনো জিনিস বানালে এত ভালো লাগে, সেটা বন্ধুদের সাথে শেয়ার করলে আরও ভালো লাগে, তার জন্যই তোমাদের দেখানো। এই তো পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি আজকে যা রান্না করব সব কিছু ধুয়ে, কেটে ধুয়ে মশলা করে রেডি করে রেখেছি। এখন দুই দিকে দুটো কড়াই চাপিয়ে দেব, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এই তো চাপিয়ে দিলাম। ঝটপট করে রান্না করে রান্নাঘর থেকে বেরোবার, এগুলো হচ্ছে ফাঁকিবাজি বুদ্ধি। আমি হয়তো বেশি ফাঁকিবাজি একটু, তার জন্যই এরকম ঝটপট করে রান্না করার জন্য দুটো কড়াই চাপিয়ে দিলাম, ব্যাস। এবার আজকে কি রান্না করছি সবটাই তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো।
মাছের ঝোল ফুটতে থাকুক, বাঁধাকপি ঢাকা দিয়ে দিলাম, হতে থাকুক। ততক্ষণে এই যে নতুন এই কৌটোগুলো আমি কিনে এনেছি ডাল ভরবো বলে। আসলে ডালের কৌটো আছে, কিন্তু একই রকমের হলে দেখতে ভালো লাগে, তার জন্য এই ডাল ভরলাম। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে ছোট্ট একটা প্রেশার কুকার, কত কিউট না? আমার তো খুব ভালো লেগেছে। কথা বলতে বলতে এদিকে মাছের ঝোল ফুটে উঠেছে, ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে করেছি। তো মাছগুলো ছেড়ে দিলাম, আর বাঁধাকপিটা তো হতেই আছে। মাছের ঝোল হয়ে গেল। বাঁধাকপির মধ্যে মটরশুঁটি দেবো বলে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। দুপুরের রান্না হয়ে গেল, আলু ভাজা পেঁয়াজ কলি দিয়ে, ইলিশ মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি। দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে এই পিঠা বানাবো বলে। তেল পিঠে, পিঠা বা গুড় পিঠা, তোমরা যে যেটা নামে জানো সে সেটাই বলবে। এই শীত চলছে, তাই শীতে মানে পিঠাপুলি না করলে হয়, না খেলে হয়, তো সেজন্য আর ঝটপট করে রান্না করার এটাও একটা কারণ। এই যে পিঠা বানাতে হবে, একটু রেস্ট নিতে হবে, এই করে আবার চলে এলাম রান্নাঘরে। এই যে পিঠা আগের থেকে এগুলো খাওয়া দাওয়ার পরেই ব্যাটারটা মানে করে রেখে দিয়েছিলাম, একটুখানি থাকলে তবে ভালো হয় পিঠাটা, তার জন্য। তো এই তো এক এক করে ভাজতে সময়ও লাগবে, তাই বেশি দেরিও করিনি, ভাজতে শুরু করে দিয়েছি।
তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তো আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার পিঠা ভাজা হয়ে গেল। পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।